শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি।
Monwar provides full guidance and an English video tutorial to help you easily maintain and customize your new WordPress website.
ওকে, এবং অডিয়েন্স এখানে ক্লিক করলেই অটোমেটিক আমার প্রপোজালে চলে যাচ্ছে, লক্ষ্য করুন। এবং এখান থেকে যে কোনো একটি প্রপোজাল পারচেস করলেই আমার আপওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে এবং সেখানে আমি কাজটি করে জমা দিচ্ছি। আমরা একটু রিফ্রেশ দিই, একুশ হাজার নয়শো পঁচানব্বই, একুশ হাজার নয়শো সাতানব্বই, জাস্ট ওয়ান রিফ্রেশে পোস্ট ইমপ্রেশন। আজকের টিউটোরিয়ালে আমরা শিখবো যে কিভাবে খুব ইজি প্রসেসে আমরা বায়ার খুঁজে পেতে পারি, অর্থাৎ ইন্টারন্যাশনাল বায়ার। আপনারা জানেন freelancing মার্কেট প্লেসগুলো থেকে খুব ইজিলি আমরা বায়ার পেতে পারি বিড করার মাধ্যমে। তো বর্তমান সময়ে বিড করে আপনি কাজ পাবেন এটা সো টাফ, কারণ এখন কম্পিটিশনের যুগ। তো সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে প্রজেক্ট তৈরি করে প্রজেক্টগুলো যেখানে প্রচুর বায়ার রয়েছে সেখানে আপনি যদি সাবমিট করতে পারেন, অর্থাৎ পোস্ট করতে পারেন, সেখান থেকে আপনি ভালো একটা অডিয়েন্স পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ফুল প্রসিডিওর আমি শো করব পুরো ভিডিওতে, বাট তার আগে ইজি কিছু ট্রিক্স আমি আপনাদেরকে শো করছি এবং এটির ভালো দিক এবং খারাপ দিক দুটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ইজি একটি ট্রিক্স হচ্ছে আপনারা ফাইবারে সার্চ করতে পারেন। ফাইবারে যে বিষয়ে আপনারা কাজ করছেন সে বিষয়ে সার্চ করতে পারেন। সাপোজ আমি যদি ফাইবারে যদি আমি সার্চ করি, অথবা আদার্স freelancing সাইটগুলোতে আপনারা সার্চ করতে পারেন। সাপোজ আমি ওয়েব ডিজাইন দিয়ে সার্চ করছি, এখানে প্রচুর গিগ দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার ডলার ইনকাম করছেন এক একজন ফ্রিল্যান্সার। এরা যাদের কাজ করেছে তাদেরকে আপনারা খুঁজে বের করতে পারেন এবং তাদের কাছ থেকে অন্য ধরনের অথবা এই রিলেটেড যে রিলেটেড কাজগুলো এরা করেছে এই রিলেটেড এদের নেক্সট প্রজেক্টগুলোর কাজ আপনারা নিতে পারেন। তো এর যে কোনো একটি যদি আমরা ওপেন করি, লক্ষ্য করুন এই ফ্রিল্যান্সার ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইনের কাজ করছেন। তাহলে আমরা স্ক্রল করে একেবারে নিচে যদি চলে আসি, ইনি কার কার কাজ করেছেন এবং কি কি কাজ করেছেন সব এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন এটি যদি আমি দেখি অথবা এটি যদি আমি দেখি, তাহলে সবচেয়ে ইজি ট্রিক্স হচ্ছে আপনি এখান থেকে জাস্ট নামটা কপি করবেন। নামটা কপি করে আপনি যে কোনো একটা জিমেইলে অথবা অন্যান্য মেইলও আপনি ইউজ করতে পারেন, এই কম্পোজে চলে যাবেন এবং এখানে টুতে নামটি পেস্ট করে at the rate of Gmail dot com আপনারা মেইলটি পেয়ে যাবেন। অর্থাৎ আমরা যখন কোথাও একটি অ্যাকাউন্ট তৈরি করি, কোনো একটি যে কোনো সাইটে আমরা যখন অ্যাকাউন্ট তৈরি করি, অটোমেটিক্যালি আমাদের মেইলের প্রথম অংশটি ইউজার নেম হিসাবে নিয়ে নেয়, আর এই সুবিধাটি আমরা নিতে পারি। এখন এটি at the rate of Gmail হতে পারে অথবা আদার্স যে কোনো মেইল হতে পারে। তো যেহেতু আমরা জিমেইলে পেয়ে গিয়েছি এবং এটি ভ্যালিড ইমেইল, তাহলে এখন ইজিলি আমরা এদেরকে আমাদের প্রজেক্টগুলো, অর্থাৎ এখানে ভালো একটি টাইটেল দিতে পারি, If you need a freelancer, আপনি কি কি কাজ জানেন সেই কাজের বর্ণনাগুলো আপনি যখন ডেসক্রিপশনে দিয়ে তাকে সেন্ড করবেন, আপনার কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটির একটি খারাপ দিকও রয়েছে, আমি পরে বলছি। ইভেন আপনারা আরও যা করতে পারেন, এই যে ইমেজগুলো, অর্থাৎ এই ইমেজগুলো থেকে এদের ওয়েবসাইট অ্যাড্রেস বের করে ফেলতে পারেন। লক্ষ্য করুন, আমি যদি একটি ইমেজ দিয়ে আপনাকে শো করি, জাস্ট ক্লিক করলে ইমেজটি বড় হয়ে গেল। এবার এখানে আমরা ওয়েবসাইটের অ্যাড্রেস পেয়ে গিয়েছি। আমাদেরকে যা করতে হবে, জাস্ট স্নিপিং টুল দিয়ে আমরা এইটুকু কেটে ফেলবো এবং এটি যদি আমরা সেভ করে ফেলি, আমরা যদি ইমেজ টু টেক্সটে যাই, image to text dot IO অথবা আদার্স যে কোনো ইমেজ টু টেক্সট কনভার্টার আপনারা ইউজ করতে পারেন। আমি ব্রাউজে গেলাম এবং এটি ওপেন করে জাস্ট সাবমিট অ্যান্ড এক্সট্রাক্টে ক্লিক করে দিব। আমি পূর্বেই বলেছি মেইন মেথডটি আমি ভিডিও শেষে শো করছি। লক্ষ্য করুন, আমরা এদের ওয়েবসাইট অ্যাড্রেস পেয়ে গিয়েছি। তাই আমরা যদি এটি কপি করি, কপি করে আমরা যদি অন্য ট্যাবে পেস্ট করি, ওয়াও, এখন এদের ওয়েবসাইটটি ভালোভাবে স্টাডি করে যদি এদের ওয়েবসাইটে কোনো ধরনের ভুল থাকে সেগুলো আমরা তাদেরকে, এবং এই ওয়েবসাইটে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট আস পেয়ে যাবেন। তো কন্ট্যাক্ট আসে আপনি তাদের সাথে এই যে আদার্স কাজগুলোর জন্য আপনি তাদেরকে অফার করতে পারেন আপনার এক্সপার্টাইজ অনুযায়ী, অর্থাৎ যে যে কাজগুলো আপনি ভালো জানেন, অর্থাৎ এই ওয়েবসাইটটি যার তার আর কি কি সার্ভিস লাগতে পারে সেগুলো বর্ণনা করে আপনি তাকে মেইল করতে পারেন। তো এভাবে আপনি বায়ারের খনি, হিউজ বায়ার এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে ওয়েবসাইট অ্যাড্রেস শো করছে, অথবা কোনো একটি স্ক্রিনশটে আপনি ওয়েবসাইটের অ্যাড্রেস খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, open link in new tab this one, এই ইমেজগুলো দিয়েও আপনারা গুগলে সার্চ করতে পারেন। সাপোজ আমি যদি এখান থেকে জাস্ট এইটুকু নিয়ে নেই, সেভ, এবার আমি যদি গুগলে চলে যাই, লক্ষ্য করুন সার্চ বাই ইমেজ, এখানে ক্লিক করতে হবে এবং ইমেজটি আপলোড করে দিতে হবে। ডান। এবার আপনারা এই লিঙ্কগুলো স্টাডি করে এখান থেকে এই ওয়েবসাইটটি বের করে ফেলতে পারেন। আর এর চেয়েও যেহেতু ইজি প্রসিডিউর দিব, আমি এগুলো নিয়ে খুব বেশি আলোচনা করছি না। এখানে যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, আপনি যখন এখান থেকে অর্থাৎ ফাইবার থেকে বা আদার্স কোনো মার্কেট প্লেস থেকে আপনি যখন এভাবে নামগুলো কালেক্ট করে copy paste at the rate of Gmail dot com, লক্ষ্য করুন আমরা পেয়ে গিয়েছি। সাপোজ আমরা যদি দেখতে চাই মেইলটি ভ্যালিড কিনা, ইমেইল ভ্যালিডেটর ভ্যালিডিটি চেকার লিখে যদি আমরা সার্চ দেই, সাপোজ আমরা যে কোনো একটি ওপেন করলাম, একদম প্রথমটি, এবং এখানে মেইলটি পেস্ট করে আমি এখান থেকে কপি করে নেই। আমি যদি এখানে পেস্ট করি ভ্যালিডেট, অর্থাৎ মেইলটি ভ্যালিড। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা একেবারে জেনুইন মেইলটি পেয়ে গিয়েছি। তো এখানে আমরা যদি এখন মেসেজ করি আমাদের এক্সপার্টাইজগুলো দিয়ে চমৎকার একটি প্রপোজাল যদি সাবমিট করি যে আমরা এই কাজগুলো জানি, তুমি আমাদেরকে এই এই কাজগুলো দিতে পারো, তাহলে আমাদের কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বাট অসুবিধা যেটি সেটি হচ্ছে সেম এই প্রসিডিওরে এখন অনেকে এটির মিসইউজ করবেন, অর্থাৎ তার কোনো কাজ জানা নেই, বাট সে এভাবে মেইলগুলো কালেক্ট করে এভাবে মেইল করতে থাকবে। এতে করে একটা সময় এই প্রসিডিওরটি স্প্যামই হয়ে যাবে এবং বায়াররা এ ধরনের মেইল দেখলে ওপেনও করবে না, ইভেন ব্লকও করে দিতে পারে। তো আশা করছি আমি বিষয়টি বোঝাতে পেরেছি, তাই এই সিস্টেমটিকে কেউ মিসইউজ করবেন না। এবার আসুন আমরা দেখি সবচেয়ে ফ্রুটফুল প্রসিডিউর, যেভাবে আপনি মাস্ট কাজ পাবেন। কিভাবে আপনাকে একটি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে হবে। আপনারা জানেন এটিও একটি জব মার্কেট প্লেস, এখান থেকে আপনি সরাসরিও কাজ পেতে পারেন। আমার পোস্ট ইমপ্রেশন দেখুন একুশ হাজার নয়শো পনেরো, অর্থাৎ এটি আজকের পোস্ট ইমপ্রেশন, যেটি আমি মাত্র দুই ঘন্টা কাজ করে এই পোস্ট ইমপ্রেশন নিয়ে এসেছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণ বায়ার পেতে পারি এই লিঙ্কডইন থেকে। তো এখানে আপনারা যে কোনো freelancing প্রোফাইলে যে আর্নিংসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত যেই কাজটি আমরা সরাসরি বায়ারদের কাছ থেকে নিচ্ছি থ্রু আপওয়ার্ক অথবা আদার্স freelancing মার্কেট প্লেস, সেটি এখানে শো করে। বাট আমাদের মার্কেটিং এর মাধ্যমে বায়ার যখন সরাসরি আমাদেরকে হায়ার করে, ওই অ্যামাউন্টটি আর এখানে শো করে না। আশা করছি আমি বোঝাতে পেরেছি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আপনারটা ক্লাসে নিয়ে নিয়েন, সমস্যা নেই, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। তো আসুন আমরা মার্কেটিং পলিসিগুলো দেখি। আমি জাস্ট আপনাদেরকে শো করছি। আমি যদি মাই নেটওয়ার্কে যাই, এখানে আমি বিভিন্ন বড় বড় গ্রুপগুলোতে জয়েন করেছি, অর্থাৎ যেখানে বাইরের কান্ট্রির বায়ার রয়েছে। তো যে বিষয়টি বলছিলাম, আপনাদেরকে একটি লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেটি চমৎকারভাবে সাজাতে হবে। লক্ষ্য করুন মেসেজ, সেটি চমৎকারভাবে সাজাতে হবে। এভাবে মেসেজ করে লোকজন আপনাকে মেসেজ করবে, অর্থাৎ বায়াররা আপনাকে মেসেজ করবে। আপনি যদি তাদেরকে কনভিন্স করতে পারেন আপনি কাজটি প্রপারলি করতে পারবেন, দেন অবশ্যই আপনি কাজটি পেয়ে যাবেন। তো যে কথাটি বলছিলাম, আপনাদেরকে একটি লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে হবে এবং সেটি চমৎকারভাবে সাজাতে হবে নিজস্ব ইনফরমেশনগুলো দিয়ে। আমি যদি আমার প্রোফাইলটি আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন এখানে আমার আপওয়ার্ক আইডি কানেক্টেড। এখানে ক্লিক করলে ভিজিটর আমার আপওয়ার্ক প্রোফাইলে চলে যাবে, অর্থাৎ এখান থেকে ভিজিটর সরাসরি আমার আপওয়ার্ক প্রোফাইলে চলে যেতে পারছে এবং সেখান থেকে আমাকে হায়ার করতে পারছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো প্রোফাইলটি চমৎকারভাবে আপনাদের freelancing প্রোফাইলের সাথে লিঙ্ক করে প্রোফাইলটি সাজিয়ে নিতে হবে। এরপর আপনাকে বিভিন্ন গ্রুপে, বড় বড় গ্রুপে যেখানে বিদেশি অডিয়েন্স রয়েছে সেখানে আপনাকে জয়েন করতে হবে। আমি দু একটি গ্রুপ ওপেন করে আপনাদেরকে যদি একটু শো করি, এই গ্রুপে আমি কিছু পোস্ট করেছি এবং এই গ্রুপও আমি কিছু পোস্ট করেছি, প্রত্যেকটি গ্রুপেই পোস্ট করেছি আমি। তাহলে পোস্ট সিস্টেমগুলো যদি আমি আপনাদেরকে একটু শো করি, এটি আমার একটি পোস্ট, এটি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য, অর্থাৎ অডিয়েন্স এখান থেকে ক্লিক করলে সরাসরি আমার অ্যামাজনের ওয়েবসাইটে চলে যাচ্ছে, যেখানে আমি ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এবং এখান থেকে ভুলক্রমেও যদি অডিয়েন্স এখানে ক্লিক করে তাহলে আমার অ্যাফিলিয়েট আইডি অডিয়েন্সের ব্রাউজারে ইনজেক্ট হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটি না, অডিয়েন্স যে কোনো প্রোডাক্ট অ্যামাজন থেকে পারচেস করুক, আমি কমিশন পেয়ে যাব। আশা করছি আমি প্রসিডিউরটি বোঝাতে পেরেছি। জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য আমি যদি অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে প্রোডাক্ট এনে দেখাই, সাপোজ এই প্রোডাক্টটি আমি আমার ওয়েবসাইটে অ্যাড করতে চাচ্ছি, জাস্ট ওয়ান ক্লিক, লক্ষ্য করুন প্রোডাক্টটি আমার ওয়েবসাইটে চলে এসেছে। আর এভাবেই প্রোডাক্টটি নিয়ে এসে আমি এখানে মার্কেটিং করেছি, এখানে প্রচার করেছি। এই ভিডিওটি আমি প্রোডাক্ট থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনারা যদি দেখেন, এই যে ডাউনলোডও করছি আমি জাস্ট ওয়ান ক্লিকে। তাহলে বর্তমান সময়ে কাজ কতটা ইজি হয়ে গিয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি আরও শো করব কিভাবে আমি freelancing এর মার্কেটিং করছি। তার আগে আমি একটি কথা বলে নিচ্ছি, বর্তমান সময়ে আমার হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ আসে, শিবন ভাই আপনার ইউটিউব চ্যানেলের থাম্বনেইলগুলো ভালো না। তো তারা হয়তো আমার ইউটিউব চ্যানেল স্টাডি করছে, আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপন স্টাডি করে তারা হয়তো এখানে ভিডিওজে গিয়ে ওল্ডেস্ট ভিডিওগুলো দেখছে, যে যখন আমি থাম্বনেইল নিয়ে কখন কোনো চিন্তাই করিনি, অথবা আমার চ্যানেল বাংলাদেশে একটি পপুলার চ্যানেল হবে আমি কখনো কল্পনাই করিনি যখন আমি পনেরো বছর আগে শুরু করি। তো যারা এ ধরনের মেসেজ আমাকে দিচ্ছে তাদের উদ্দেশ্য কি? তারা সামহাও আমাকে খুঁজে পাচ্ছে, খুঁজে পেয়ে আমাকে মেসেজ করার কারণ হচ্ছে তারা থাম্বনেইল ডিজাইনের কাজ চাচ্ছে। কিন্তু বর্তমান সময়ে এআই দিয়ে আপনি ওয়ান ক্লিকে থাম্বনেইল ডিজাইন করতে পারেন। আমি যদি ক্যানভা দিয়ে শো করি, আমি ক্যানভা ওপেন করে এখানে যদি T H U M B N A I L thumbnail লিখে সার্চ দেই, লক্ষ্য করুন প্রচুর থাম্বনেইল। জাস্ট আমি ওপেন করব, এডিট করব, ডাউনলোড করে আমার ভিডিও থাম্বনেইলে সেট করব। তাহলে আপনি যদি আপনি কাউকে মেসেজ করার আগে তাকে স্টাডি করুন, স্টাডি করে তারপরে মেসেজ করুন, আদারওয়াইজ আপনারও সময় লস হবে, তারও সময় লস হবে। লক্ষ্য করুন এই ভিডিওটি আমি এআই দিয়ে তৈরি করেছি। আমি পূর্ববর্তী টিউটোরিয়ালগুলোতে দেখিয়েছি কিভাবে এআই দিয়ে ভিডিও জেনারেট করতে হবে। তো ভিডিওটি আমরা যদি একটু শুনি,
Monware provides full guidance and an English video tutorial to help you easily maintain and customize your new WordPress website. Get a high-quality business website from this skilled freelance. You will get a fully responsive business.
ওকে, এবং অডিয়েন্স এখানে ক্লিক করলেই অটোমেটিক আমার প্রপোজালে চলে যাচ্ছে, লক্ষ্য করুন। এবং এখান থেকে যে কোনো একটি প্রপোজাল পারচেস করলেই আমার আপওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে এবং সেখানে আমি কাজটি করে জমা দিচ্ছি।
এই মেথডটি যে ফ্রুটফুল নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আরও যদি বুঝতে চান, আমি যদি একটু শো করি, আমরা একটু রিফ্রেশ দিই, একুশ হাজার নয়শো পঁচানব্বই, একুশ হাজার নয়শো সাতানব্বই, জাস্ট ওয়ান রিফ্রেশে পোস্ট ইমপ্রেশন। তাহলে আমি যদি আরেকটু শো করি আপনাদেরকে, গতকাল আমি পোস্ট করেছিলাম, গতকাল আমার ইমপ্রেশন, পোস্ট ইমপ্রেশন কত ছিল লক্ষ্য করুন। ফার্স্ট একটি স্ন্যাপশট নিয়ে আমি গতকাল সকালের দিকে, যেখানে ছিল ছয় হাজার দুশো দশ, এরপরে হচ্ছে আট হাজার নয়শো ছিয়ানব্বই, আর আজকের রেজাল্ট আপনাদের সামনে একুশ হাজার নয়শো সাতানব্বই, রিফ্রেশ একুশ হাজার নয়শো নিরানব্বই। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে পোস্ট ইমপ্রেশন বাড়ছে। আর পোস্ট ইমপ্রেশন যত বাড়বে তত বেশি বিদেশি অডিয়েন্সের চোখের সামনে আপনার যেই প্রোডাক্টটি নিয়ে আপনি মার্কেটিং করছেন সেটি ছড়িয়ে পড়বে এবং সেখান থেকে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করছি আমি টোটাল বিষয়টি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।